আসসালামু আলাইকুম and welcome to brand new vlog. আমি রোহন চলে আসছি আপনাদের সামনে ব্র্যান্ড নিউ ব্লগ নিয়ে। আজকের ব্লগটি করতে যাচ্ছি আমরা ওয়াটারফল, ইয়াহু ওয়াটারফল, বালিতে যেটা অবস্থিত। বালি থেকে প্রায় পঁয়তাল্লিশ থেকে পঞ্চাশ কিলোমিটার দূরে এই ওয়াটারফলটা আমরা দেখতে যাচ্ছি। দেখেন এলাকাটা, ক্যামেরার বাইরে চলে যায়, জাস্ট লুক, মেঘ ধুমায় আসতেছে। এখানে পাহাড়ি জুম চাষ হয়, এখানে ধান টান ওরা অলরেডি চাষ করছে, এগুলো তুলে নিয়ে গেছে। জাস্ট অসাধারণ একটা দৃশ্য, কচু ক্ষেত। এখানে দারুণ একটা লাঞ্চ করছি কিন্তু আমি একটা লোকাল ইয়াতে গেছিলাম, দোকানে গেছিলাম, যেটা শর্ট ভিডিও ইনস্টাগ্রামে আছে, আপনারা চাইলে রোহান ব্লগে দেখে আসতে পারেন। ইনস্টাগ্রামে কিন্তু আপনারা চাইলে আমাকে ফলো করতে পারেন। ওয়াও, নিচে যাচ্ছি। একটা কথা কি, নিচে নামতে নামতে আপনাদের সাথে কথা বলি, আমার না খিদা লাগলে কোনো কিছুই ভালো লাগে না, বুঝছেন? যখন খাওয়া দাওয়া কমপ্লিট করছি এত ভালো লাগতেছে, ওয়াও, মানে অসম্ভব লেভেলের। এখন মন চাচ্ছে যে ঘোড়ার মতো দৌড় দিতে। শরীরে যদি ভালো এনার্জি না থাকে তাহলে কোনো কিছুই করা যায় না। ঘোরার মজা মানে বেড়ানোর মজা দ্বিগুণ হয়ে যায় যদি পেট ভরা থাকে। জানি না আমার সাথে কারা কারা একমত, একমত থাকলে কমেন্ট করে জানাবেন আমার মতো কারা খাবার খেতে ভালোবাসেন। রোডগুলো ভালোই, not bad, কিন্তু ডায়মন্ড বিচে গেছিলাম তখনকার রোড দেখে তো আমি অবাক হয়ে গেছিলাম। বন্ধুরা, এ হলো পাহাড়ি কলা, দেখেন। আমরা আস্তে আস্তে নিচে নামি। আমার ব্লগের ক্যামেরাটা একটু এদিক ওদিক হবে, আপনারা এটা ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখেন। ওয়াটারফলের কিন্তু আওয়াজ অলরেডি কানে আসতেছে, আপনাদের আসতেছে কিনা জানি না। রোড খারাপ হওয়া শুরু করছে, দেখুন। এটা দিয়ে আমার যেতে হবে এখন, পড়লে শেষ।
ওয়াও, এখানে মনে হয় পাখির বাসা আছে, আওয়াজ মানে শোনা যাচ্ছে। লোকজন কোথায়? লোকজন তো নেই। লোকজন থাকতে এনে ভালো লাগতো। এই একলাই জঙ্গলের ভিতর যে ঢুকতেছি পাহাড়ের, কোনো সুর ডাকাইতে ধরলে তো শেষ। বাংলাদেশের বান্দরবনে নাকি কুকি চিন এই সেই অনেক ধরনের ডাকাতে নাকি টুরিস্টদেরকে হয়রানি করে। জিনিসটা আসলে খুব অস্বস্তিকর একটা বিষয় আমাদের দেশের জন্য। আমার পিছনে ভয় লাগতেছে, এখন কেউ নাই। ওয়াও, কি জঙ্গল। আমি নিচে নামি। আমার কথা মনে হয় এখন একটু জোরে বলতে হবে, না হলে আপনারা বুঝবেন না। এইখানে যদি আমি পড়ি শেষ। আল্লাহ ভরসা, কোনো সাপ টাপ না থাকলেই চলে। যদি সাপ টাপ থাকে তাইলে অবস্থা তো কেরোসিন। আমার এখন দেখে দেখে যেতে হবে। কি একটা অবস্থা দেখছেন, পিচ্ছিল আছে। আমার শু পরে আসা উচিত ছিল, আমি স্যান্ডেল পরে চলে আসছি। ঝর্ণার শব্দ অলরেডি শোনা যাচ্ছে, একটা লোকজন নেই। চিন্তা করেন কি জঙ্গলে আমি আসছি। আল্লাহু আকবার। এটা দিয়া আমার উপরে উঠতে বারোটা বাজবে, নামার তো ইজি। আল্লাহু আকবার, এটা কোনো কথা? এখান দিয়ে বলে নামতে হবে এখন। ও মাই গড, খুবই খারাপ এই সিঁড়ি। যদি একবার পড়ি তাহলে হাত পা ভাঙা ছাড়া আমার কোনো ওয়ে নাই। ও ক্যামেরা মনে হয় উল্টা ধরছিলাম।
ফাইনালি চলে আসি বন্ধুরা ইয়াহু ঝরনা দেখার জন্য। এই যে দেখুন, ওয়াও, welcome to ইয়াহু ঝরনা বালি। আর একটু নিচের আমি নিচ থেকে আর একটু ভালোভাবে দেখি আপনাদেরকে দেখাই, দাঁড়ান। ক্যামেরাটা একটু লাড়াচাড়া করতেছে মনে হয় আমার। ওয়াও, হাই এভরিওয়ান। এখানে কেউ ঘুরতে আসছিল মনে হয়, টুরিস্টরা যারা এখানে খাওয়া দাওয়া করতেছে। All of you are Indonesian local here. Can I make video?
Hi.
Is this picnic or friendly tour?
Yes.
Friendly tour.
Picnic.
Yes.
All of you are coming from school, right?
Ya kan? Benar.
Oh, they came with the transit.
<laughs> Okay, you enjoy your eat.
Okay, thank you.
Bye everyone. বন্ধুরা ওরা খাবার দাবার খাইতেছে, কথাও বলতে চাইতেছে, ওদেরকে আর ডিস্টার্ব না করে ওরা একবার খাবার দাবার শেষ করুক। আমরা হাই আমরা একটু ভিতরে যাই, ভিতরে গিয়ে দেখি ঝর্ণাটা আর একটু কাছ থেকে এনজয় করি। যদি পড়ি শেষ কেল্লা ফতে। ওয়াও, বন্ধুরা, ব্যাটারি চেঞ্জ করে নিলাম, আমার ব্যাটারির চার্জ শেষ হয়ে গেছিল, আল্লাহ জানে পড়েনি, পড়লে তো শেষ। একবারে ঝর্ণার কাছে যাচ্ছি, আমার কথা বুঝবেন কিনা জানি না, আমি খুব কাছে চলে যাচ্ছি। Wow, where are you from brother?
Belgium. Belgium. Belgium.
Belgium.
You?
I am from Bangladesh.
Bangladesh.
Yes. Wow, cool. Bismillahirrahmanirrahim. Oh my God. Wow. বন্ধুরা, just look. Do you need help? Oh my God. Welcome to Yahoo Abi. Oh my God. খুব কাছ থেকে দেখুন। Wow.